নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে রেকর্ড করেন ভারতীয় স্পিনার ভরুণ চক্রবর্তী। তুলে নেন একে একে ৫ উইকেট। অথচ খেলারই কথা ছিল না এই মিস্ট্রি স্পিনারের। আর সেখানে সুযোগ পেয়েই করলেন চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে দ্বিতীয় সেরা বোলিং। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিষেকে তৃতীয় বোলার হিসেবে ইনিংসে ৫ উইকেট নিয়েছেন ভারতীয় এই রহস্যময় স্পিনার। কিন্তু যেই মাঠে বরুণ করলেন এত সব রেকর্ড, সেই মাঠে উইকেট শূন্য থাকার কারণেই এই স্পিনারকে জাতীয় দলের বাইরে থাকতে হয়েছিল ৩ বছর। একটু পেছনে ফেরা যাক। ২০২১ সালের টি-20 বিশ্বকাপ, ভারত বনাম স্কটল্যান্ডের ম্যাচ। সেই ম্যাচে আগে ব্যাটিং করা স্কটল্যান্ড অল আউট হয়ে যায় মাত্র ৮৫ রানেই। উইকেট শিকার করেন ভারতের ৫ বোলারের ৪ জনই। ৩টি করে উইকেট পান রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ শামি। ২ উইকেট নেন বুমরা, একটি উইকেট নেন অশ্বিনও। কিন্তু ৩ ওভার বল করে ১৫ রান দিয়েও উইকেটের দেখা পাননি বরুণ। আর এতেই কপাল পুড়ে এই স্পিনারের। ২০২১ থেকে ২০২৪ ৩ বছর থাকতে হয় জাতীয় দলের বাইরে। আর এর মাঝেই নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করেন এই মিস্ট্রি স্পিনার। আইপিএল খেলেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে, আর সেখানেই করেন বাজিমাত। দীর্ঘ ১০ বছর পর আইপিএল শিরোপা জিতে কলকাতা, আর সেই শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ভরুণ চক্রবর্তী। ১৫ ম্যাচে শিকার করেন ২১ উইকেট। আর সে কারণেই আবারও ডাক পড়ে ভারতীয় জাতীয় দলে। ২০২৪ সালের অক্টোবরে বাংলাদেশের বিপক্ষে সুযোগ পেয়ে নেন ২ উইকেট। এরপর সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড যেই দলের বিপক্ষেই সুযোগ পেয়েছেন কখনো থাকেননি উইকেট শূন্য। শেষমেশ ডাক পড়ে আইসিসি ওডিআই টুর্নামেন্টে, সেটিও অনেকটা অপ্রত্যাশিতভাবেই। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইনজুরিতে পড়েন ভারতের সেরা পেসার জসপ্রীত বুমরা, আর বুমরার বদলে স্কোয়াডে নেওয়া হয় বরুণকে। প্রথম ২ ম্যাচে সুযোগ না পেলেও গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে সুযোগ পেয়ে বরুণ তুলে নেন ফাইফার, গড়েন একাধিক রেকর্ড, নাম লিখান ভারতের ক্রিকেট ইতিহাসের একাধিক পাতায়। বরুণের বোলিং নৈপুণ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনাল নিশ্চিত করে ভারত, আর সেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডের বিপক্ষে এমন বোলিং করার পর নিশ্চিতভাবেই অস্ট্রেলিয়ার বিপক্ষেও দলে থাকবেন বরুণ। আর ফাইনালে উঠতে পারলে রোহিত সেই একাদশেও রাখবেন এই মিস্ট্রি স্পিনারকেই। অবশ্য এখানে ভারত পাচ্ছে কিছুটা বাড়তি সুবিধা। অন্যান্য দেশগুলো ভিন্ন ভিন্ন দেশে এবং ভিন্ন ভিন্ন ভেন্যুতে খেললেও ভারত খেলছে একই মাঠের একই স্টেডিয়ামে, ফলে কন্ডিশন পুরোপুরি চেনা হয়ে গেছে রোহিত বিরাটদের। ঠিক এ কারণেই বাংলাদেশ এবং পাকিস্তানের মতো এশিয়ার দলগুলোর বিপক্ষে ভারত খেলেছে পেস ফ্রেন্ডলি উইকেটে, কিন্তু একই মাঠে নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে স্পিন ফ্রেন্ডলি উইকেটে খেলে সাফল্যের দেখা পেয়েছেন রোহিতরা। তাই নিশ্চিতভাবেই বলা যায় অস্ট্রেলিয়ার বিপক্ষেও ভারত খেলবে স্পিন ফ্রেন্ডলি উইকেটেই, আর একাদশে থাকবেন ভরুণ চক্রবর্তী, যিনি একই রকম সাফল্য পেতে পারেন অজিদের বিপক্ষেও। Adib Ashraf, Cricfrenzy.